যদি আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে আত্মবিশ্বাস আমরা বাড়িয়ে তোলার চেষ্টা করি এবং মনে সাহস রাখি, তাহলে কিন্তু কোনো কাজে কোনো বাধা আসে না। আর প্রথম থেকেই যদি আমরা বড় বড় কাজে চিন্তা না করে যদি ছোট ছোট কাজগুলো শুরু করি, তাহলে কিন্তু আমাদের কোনো কাজ করতে কোনো অসুবিধা হবে না। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। চ্যানেলে যারা নতুন আছো, যারা নতুন আমার গল্প শুনছো, গল্পটা শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভীষণ ভালো আছি। শিমু ছিল একটি ছেলে, সে গ্রামের এক প্রান্তে বাস করত। ছোটবেলায় বাবা মার হাত ধরে সে বড় হয়েছে। দায় দায়িত্ব কর্তব্য বলে তার মধ্যে তখন তো কিছুই ছিল না। আস্তে আস্তে যখন বড় হলো, যখন ইনকাম করার বয়স হলো, তখন কিন্তু তার মধ্যে বলতে প্রত্যেকের মধ্যেই কিন্তু তখন একটা দায় দায়িত্ব কর্তব্য এবং সব কিছু কিন্তু তখন চিন্তা তাদের মধ্যে হতে থাকে। এবার কি হয়েছে, একদিন প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে তাদের দুটো বলদ ছিল, সেই বলদ দুটো তাদের জমি চাষ করত। বলদ দুটোকে দিয়ে তারা তাদের জমি চাষ করাতো। তো প্রচণ্ড বৃষ্টিতে বলদ দুটো মাঠে আছে, তখন তার মা কি করেছে, ছাতা মাথায় দিয়ে সেই বলদ দুটোকে ঘরে রাখার জন্য আনতে গেল। রাস্তায় বেরিয়ে গিয়ে সে পিছুর পথে তার পা পিছলে পড়ে তার কোমর ভেঙে গেল। কোমর ভাঙাতে সে কি হয়েছে, একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। সে আর বেশি চলাফেরা করতে পারতো না, সারাদিন বিছানায় শুয়ে থাকতো। জমি জমা যা ছিল, যতটুকু ছিল, তার বাবা সব বেচে দিয়েছে তার মার সে চিকিৎসা চালানোর জন্য। এদিকে শিমু কিন্তু আস্তে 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 অনেক বড় হয়েছে। সংসারে প্রচুর টাকা পয়সা তার অভাব, এখন তাকে চিন্তা হচ্ছে তার ইনকাম করতে হবে। সে ইনকাম করার জন্য সে বাইরে বেরিয়ে পড়লো, কিন্তু বাইরে বেরিয়ে অনেক ধরনের কাজ করলো, কিন্তু কোনো কাজই তার টিকলো না। কিছুদিন করার পরেই কিন্তু মালিক তাকে সেই কাজ থেকে ছাড়িয়ে দেয়, যার জন্যে তার মনে খুব দুঃখ হয়। সংসারে কিচ্ছু সে দিতে পারে না, কোনো জায়গায় সে বেশি দিন কাজ করতে পারে না। তো একদিন সে মন খারাপ করে একটি গাছের তলায় বসে আছে, নদীর ধারে একটি গাছের তলায়। তখন দেখে অনেক বৌদ্ধ ভিক্ষুক সারি বেঁধে যাচ্ছে ভিক্ষা নিয়ে গ্রামের থেকে তাদের আশ্রমে। শিমু কী করলো, সেই বৌদ্ধ ভিক্ষুকদের পেছন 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 সেই আশ্রমে গিয়ে ঢুকলো। বৌদ্ধ ভিক্ষুকরা হঠাৎ শিমুকে দেখে চোর চোর বলে চিৎকার করে তাকে ধরে ফেলল।
কিন্তু ওখানকার যে প্রধান ভিক্ষুক ছিল সে কিন্তু ব্যাপারটা বুঝে সবাইকে বলল, তোমরা একটু সরে যাও, ওর সাথে আমি আলাদাভাবে কথা বলব। তখন শিমু সেই প্রধান ভিক্ষুককে বলল যে প্রভু, আমি কিন্তু কোনো চোর নই, আমি কাজের খোঁজে বাইরে বেরিয়েছি, যে কাজই করি সেই কাজে কিন্তু আমাকে মালিক অসন্তুষ্ট হয়ে আমাকে সেই কাজ থেকে ছাড়িয়ে দেয়, যার ফলে আমার মনে খুব দুঃখ, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তো হঠাৎ দেখলাম আপনারা সবাই এরকম আমার পাশ দিয়ে যাচ্ছেন, আমি আপনাদের পেছন পেছন আপনাদের আশ্রমে গিয়ে হাজির হলাম, কিন্তু আমি চোর নই, আমাকে সবাই চোর বলে ধরে রেখেছে আমাকে। তখন প্রধান ভিক্ষুক তার সমস্ত মনের অবস্থা বুঝে তখন বলল, ঠিক আছে দাঁড়াও, তুমি আজকের দিনটা বিশ্রাম করো, কালকে তোমার সাথে আমার সব কথা হবে। তখন বৌদ্ধ ভিক্ষুক কালকে তার পরের দিন সে শিমু সে বৌদ্ধ ভিক্ষুকের কাছে গেল। গিয়ে তখন তার কাছে হাঁটু গেড়ে বসে বৌদ্ধ ভিক্ষুক যা বলছে তাই শুনল। বৌদ্ধ ভিক্ষুক বলল, দেখো আমি তোমাকে 10 দিন সময় দিলাম, এই 10 দিনের মধ্যে আমি কিন্তু তোমার জীবনকে পুরো পাল্টিয়ে দেব। তখন প্রত্যেকটা মানুষ তোমাকে চাওয়ার জন্য তাদের মধ্যে একটা ব্যাকুলতা হবে, তোমার জীবনের এমন মোড় আসবে। এই কথা শুনে শিমু তো খুব খুশি, সে বলল, হ্যাঁ প্রভু তাই করে দিন, তার জন্য কি করতে হবে আমাকে বলুন। তখন বৌদ্ধ ভিক্ষুক, প্রধান বৌদ্ধ ভিক্ষুক বললেন যে তোমাকে আমি প্রথম দিন তুমি 2 দিন আমার যত গাছ আছে সব গাছে তুমি জল দাও চারাগুলোতে। শিমু তাই করলো, 2 দিন গাছে জল দিল। 2 দিন যাওয়ার পর শিমু বলল, প্রভু এবার কি করতে হবে? বললো, আর 3 দিন তুমি এরকম করে সারা গ্রামে ভিক্ষা করো, ভিক্ষা করে যা আনবে সেটা আমার এখানে জমা দাও। শিমু তাই করলো, এরকম 3-4 দিন এরকম ভিক্ষা করলো, ভিক্ষা করে এনে তাদের জায়গায় রাখলো। এবার 5 দিন হয়ে গেল। তখন বৌদ্ধ ভিক্ষুককে শিমু বলল যে প্রভু আমার তো 10 দিনের মধ্যে 5 দিন হয়েই গেল, আমাকে কবে জ্ঞান দেবেন, কবে আমার জীবন পাল্টাবে? আমি যে এরপরে 5 দিন হয়ে গেল আর 5 দিন মাত্র হাতে আছে, এই 5 দিনের মধ্যে যদি কিছু না করতে পারেন তাহলে কিন্তু আমাকে আবার সেই দুঃখের জীবনে ফিরে যেতে হবে। আমি আশ্রমের খাবার খেয়ে বেশ ভালোই আছি, আমি খুব শান্তি পাচ্ছি, কিন্তু 5 দিন পরে আমার সেই আবার আমি না খেয়ে থাকতে হবে, আমাকে জায়গায় জায়গায় ঘুরতে হবে, তাহলে বলুন আমি কি করব। তখন বৌদ্ধ ভিক্ষুক বলল, বেশ তুমি কাল সকালে স্নান করে আমার কাছে এসো, তোমাকে আমি সব কথা খুলে বলব। তখন বৌদ্ধ ভিক্ষু বলল যে তুমি কাল সকালবেলায় আমার কাছে আসবে, আমি তোমাকে কতগুলো উপদেশ দেবো, সেই উপদেশ মতো তুমি তোমার জীবনকে পাল্টিয়ে ফেলবে। শিমু তাই করলো। পরের দিন সকালবেলায় নদী থেকে স্নান সেরে সে বৌদ্ধ ভিক্ষুকের কাছে এলো। বৌদ্ধ ভিক্ষুক তখন একটা উঁচু গাছের বেদির নিচে বসে আছে এবং চারদিকে সমস্ত শিষ্য তার কাছে বসে আছে এবং তার কাছ থেকে জ্ঞান লাভ করছে। তখন বৌদ্ধ ভিক্ষুক শিমুকে দেখে সব শিষ্যদের পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে তাকে বলল যে তুমি এসো, আমার কাছে বসো, তোমাকে আমি বলছি। তখন শিমু তার কাছ থেকে, সেই বৌদ্ধ ভিক্ষুকের কাছ থেকে অনেক জ্ঞান লাভ করল। প্রথমে বৌদ্ধ ভিক্ষুক বলল যে দেখো, তোমার মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে, তোমার মধ্যে আত্মবিশ্বাসের অভাব, কারণ তুমি এই কয়দিন যা যা কাজ করলে আমি কিন্তু তোমার কাজের পর্যবেক্ষণ করলাম, তোমার কাজের কি কি দোষ ত্রুটি আছে সেটাই কিন্তু আমি তোমাকে দেখলাম, যার ফলে তোমাকে আমি এই কথাগুলো বলছি। এই কারণেই তোমার সমস্ত কাজ তোমার চলে যায়, তুমি কোথাও ঠিকমতো কাজ করতে পারো না, মালিকরা তোমার উপর ক্রুদ্ধ হয়। তাই বলছি তোমাকে প্রথমে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে, যার ফলে তোমাকে কিন্তু ছোট ছোট গাছ থেকে সমস্ত কাজ আস্তে আস্তে বড়তে যেতে হবে। প্রথমে যদি তুমি মনে করো যে আমি বড় বড় কাজ করব, ছোট ছোট কাজ করব না, তাহলে কিন্তু কাজগুলো তুমি সফলতা লাভ করতে পারবে না। ছোট কাজ থেকেই কিন্তু বড় কাজ তোমাকে শিখতে হবে, ছোট ছোট কাজের মাধ্যমেই তোমাকে বড় কাজে যেতে হবে। তাই তুমি সব সময় বড় কাজের সন্ধান করতে, তার জন্যে সে সমস্ত কাজগুলো তুমি ভালো মতো করতে পারতে না, তাই প্রত্যেকে তোমার মালিকরা তোমাকে কাজ থেকে ছাড়িয়ে দিত। দ্বিতীয়ত হচ্ছে তুমি যে কোনো কাজ করার আগে আগে সেই কাজটা সম্বন্ধে তোমাকে জানতে হবে, সমস্ত তথ্য আগে জানতে হবে। সেই তথ্য জানার পরে তুমি সেই কাজে কিন্তু একটু একটু করে এগোবে। কোনো কাজের তথ্য না জেনে কিন্তু তুমি কখনো এগোবে না। তাই জন্য কিন্তু তুমি কোনো কাজে সফলতা পাচ্ছিলে না। তুমি এইভাবে কাজ করো, দেখো ঠিক তুমি সফলতা পাবে। তৃতীয়ত হচ্ছে তোমার মধ্যে অনুপ্রেরণা জাগাতে হবে, যে কোনো কাজের অনুপ্রেরণা। তোমার মধ্যে যদি অনুপ্রেরণা থাকে কিন্তু তুমি, তাহলে তুমি সমস্ত কাজের কিন্তু করার আত্মবিশ্বাস তোমার মধ্যে জন্মাবে। তোমার মধ্যে কোনো কাজ করার যদি ইচ্ছা না থাকে, যদি অনুপ্রেরণা না থাকে, তাহলে কিন্তু তুমি কোনো কাজ করে মজা পাবে না। প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু তোমাকে মজাটাকে বের করে নিতে হবে, তবেই কিন্তু তুমি সব কাজে সাকসেস হবে। আর তোমার শরীরটাকে ঠিক রাখতে হবে। শরীর যদি ঠিক থাকে তাহলে কিন্তু তুমি সমস্ত কাজে কিন্তু মনের দিক দিয়ে আনন্দ পাবে। তার জন্য তোমাকে কি করতে হবে, প্রতিদিন তোমাকে যোগব্যায়াম করতে হবে, প্রতিদিন তোমাকে অনুশীলন করতে হবে, তাহলে কিন্তু তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, অনিয়ম অত্যাচার করবে না, সময়ের কাজটা সময়ে করবে, সময়ের খাবার সময়ে খাবে।
এভাবে যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমার শরীরটাও ঠিক থাকবে এবং তুমিও কিন্তু মনের দিক দিয়ে সম্পূর্ণ জোর পাবে এবং কাজেও তুমি কাজ করার তুমি অনুপ্রেরণাও পাবে। যে কোনো কাজ তুমি যখন করবে তুমি তখন সেটা ভালো মতো শিখবে, শেখার পরেই কিন্তু সেই কাজটা করবে। একটি যোদ্ধা যখন যুদ্ধে নামে সে কিন্তু যখন তখন কিন্তু সে যুদ্ধে নামে না, তাকে কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হয়, প্রচুর অনুশীলন করতে হয়। ঢাল তরোয়াল কীভাবে চালাবে, বন্দুক কীভাবে চালাবে, সমস্ত কিছু সম্বন্ধে তাকে শিক্ষা নিতে হয়, তবেই কিন্তু একজন যোদ্ধা বড় যোদ্ধা হয়ে ওঠে। তো তোমার মধ্যে এইগুলোর কিন্তু প্রচণ্ড অভাব, তার জন্য কিন্তু তুমি কোনো কাজে সফলতা লাভ করতে পারো না। তো আমার এই কথাগুলো ভালো মতো শুনে যদি তুমি এই কথা মতো কাজ করো তাহলে তুমি জীবনে অনেক সফল হবে। এবং আজকের থেকে তুমি এই কথা মেনে কাজ করো, দেখো কোনো কাজে তুমি পিছিয়ে পড়বে না এবং সবাই তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে, তোমার কাজ দেখে সবাই মুগ্ধ হবে। তো এই কথা শুনে শিমু খুব খুশি হলো এবং খুশি হয়ে সেই প্রধান ভিক্ষুকের পা জড়িয়ে ধরে তাকে প্রণাম করে বলল যে, গুরুদেব, আমি আজকের থেকে আপনার কথা মতো চলব। সত্যি আমি আজকে বুঝতে পারলাম আমার মধ্যে কি কি জিনিসের অভাব আছে, কি কি জিনিসের কমতি আছে। তো আপনার কথা মতো যদি এগুলো আমি করি তাহলে কিন্তু আজকের থেকে আমি সফলতা লাভ করতে শুরু করব। তো এই কথা শুনে শিমু বৌদ্ধ ভিক্ষুককে প্রণাম করে সে নিজের জায়গায় রওনা দিল। তাহলে বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু কিছু না কিছু এবং দুর্বলতা থাকে। আমরা অনেক সময় কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, কাজে হতাশ হয়ে যাই, কিন্তু আমরা তো কোনো সময় দেখি না আমাদের মধ্যে কি কম আছে। এটা দেখার জন্যে একজন ভালো মানুষের কাছে যেতে হবে, তার পর্যবেক্ষণ আমাদের নিতে হবে, তবেই কিন্তু আমরাও প্রত্যেকে যাদের মধ্যে কিছু কমতি থাকে তারা কিন্তু সেই জ্ঞান সম্পূর্ণ করে আমরা কিন্তু তুলতে পারি, সেই ভুলটাকে আমরা কিন্তু ঠিক করতে পারি এবং ঠিকমতো কাজ করতে পারি। তাহলে বন্ধুরা, আজকের থেকে আমরা সবাই নিশ্চয়ই এভাবেই কাজ করব, আমাদের মধ্যে কি কম আছে সেটাকে বুঝে নেওয়ার চেষ্টা করব এবং একজন সঠিক মানুষের কাছে সেটা কিন্তু আমরা শেখার জন্যে যাব। তাহলে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করে দেবে। যাদের মধ্যে এই সমস্ত দিকগুলো আছে তারা নিজেদের কিন্তু রেকটিফাই করতে পারবে। তাহলে আজকে আমি আসি, টাটা।